এই গাড়িটার দাম হচ্ছে আপনার এক লাখ ছেষট্টি হাজার।
বাবা বাবা, কালকেই কইছিলাম এই দামই থাকবো।
এইটা হচ্ছে এটার নর্মাল প্রাইস। ঈদের সময় একটা খুব স্পেশাল লঞ্চিং প্রাইস আমি দিচ্ছি। এটা আপনার বিক্রি শুরু থেকে ঈদ পর্যন্ত, অথবা আমার স্টক যেগুলো আছে, আমরা অনেক বেশ কয়েক হাজার স্টক করেছি, চিন্তা করেন না। এবং অল্প কিছু বিক্রি করে বলবো স্টক আউট বলবো, ওটা আমি করবো না। প্রাইস হচ্ছে আপনার এক লাখ তেষট্টি হাজার।
তাহলে তাহলে।
আসসালামু আলাইকুম সবাইকে। Hero Bangladesh আস্তে আস্তে কিন্তু বাইকারদের দিকে নজর রাখতেছে, বাইকারদের দিকে খেয়াল রাখতেছে এবং একের পর এক চমক দিয়ে যাচ্ছে। আমাদের ছোটবেলার ক্রাশ, আমাদের ছোটবেলার যে একটা সুখকর স্মৃতি আছে একশো পঁচিশ সিসি সেগমেন্ট নিয়ে, সেই একশো পঁচিশ সিসি সেগমেন্টের গ্ল্যামারের একটা আপগ্রেড ভার্সন এসে পড়েছে GlamourX. এই গ্ল্যামার এক্সে আপনারা কি কি পাবেন? এই গ্ল্যামার এক্সে ষাটটারও বেশি ফিচার আছে বা ষাটটারও বেশি টেকনোলজি আছে, যে টেকনোলজি নিয়ে কথা বলতে গেলে আসলে এক মিনিট করে বলতে গেলেও ষাট মিনিট হয়ে যাবে। এটা আমার ভাষ্য না, এটা হলে গিয়া হিরো এমডি মহেন্দ্রের ভাষ্য এবং সেই তার তার কথাটাকেই কোট আনকোট করেই বলতে হচ্ছে যে টেকনোলজিক্যাল দিক দিয়ে এটা আসলে ভরপুর এবং ফিচারিস্টিক একটা বাইক পাচ্ছি। আমি যদি ছোট্ট করে বলতে চাই তাহলে এটা যে টিএফটি মিটারটা দিছে এটা হলে গিয়ে ম্যাগনিফিসেন্ট এবং একশো পঁচিশ সিসি সেগমেন্টে এই ধরনের টিএফটি মিটার আসলে পাওয়াটা দুষ্কর এবং একশো পঁচিশ সিসি সেগমেন্টের ভেতরে টিএফটি মিটার আর কারা কারা দিছে আমি জানি না। এলইডি ডিসপ্লে তো আছেই, তাছাড়া এই বাইকটা কিন্তু ফ্যামিলি বাইক। আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে রাইড বাই ওয়্যার। এই ওয়্যারটা কিন্তু আপনার থ্রটল রেসপন্সটাকে আরেকটু স্মুথ করবে এবং এটাকে এটাতে আরেকটা দিছে হলে গিয়ে Cruise Control. এই ক্রুজ কন্ট্রোলের মাধ্যমে আপনারা কি করতে পারবেন? এই ক্রুজ কন্ট্রোলের মাধ্যমে যখন লং রান করবেন তখন কিন্তু এই ক্রুজ কন্ট্রোলটা আপনাকে বিশেষভাবে সাহায্য করবে। এই ক্রুজ কন্ট্রোলের মাধ্যমে আপনারা একটা লিমিটেড স্পিডে বাইকটাকে অটোমেটিক, বাইকটা অটোমেটিক চলতে থাকবে, আপনার হাত ছেড়ে দিলেও চলবে। That means আমরা যদি ধরি ধরেন তিনশো ফিটে আসি, আমার রাইড করতে তেমন ভালো লাগতেছে না বা থ্রটল পুশ করতে সেরকম ভালো লাগতেছে না, তখন কিন্তু Cruise Control অন করে আপনারা কিন্তু ক্রুজ কন্ট্রোলের মজা নিতে পারবেন বা অটোমেটিক্যালি বাইকটা চলার মজা আপনি নিতে পারবেন। এবং এই ফিচারটা কিন্তু বাংলাদেশে একশো পঁচিশ সিসি কেন, বাংলাদেশে বাইকে আমার জানা মতে সর্বপ্রথম হিরোই নিয়ে আসলো এবং আমার কাছে মনে হচ্ছে এই বাইকটা এক লক্ষ তেষট্টি হাজার টাকার প্রথম লটের জন্য যে দামটা নির্ধারণ করা হয়েছে সেটা বেশ অ্যাগ্রেসিভ একটা দাম এবং শুধু তাই না, এক লক্ষ ছেষট্টি হাজার টাকা এটার রেগুলার প্রাইস। এই রেগুলার প্রাইসটাও আমার কাছে চমৎকার লেগেছে, কারণ এটাতে যে পরিমাণ ফিচার ঠেসে ঠেসে দেওয়ার চেষ্টা করছে সেই ভিত্তিতে এই প্রাইসটা আমার কাছে মনে হচ্ছে গ্রহণযোগ্যতা পাবে। অনেকে বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলবে, আমার কাছে মনে হচ্ছে গ্ল্যামার এক্সের বিল্ড কোয়ালিটি বাকি যে হিরোর বাইকগুলো আছে সেগুলো হচ্ছে বেটার। আর একটু কাজ করার ওয়ে আছে বা সুযোগ আছে, হিরো ইনশাল্লাহ আস্তে আস্তে করবে। আমি সবসময় ইদানিংকার সময় ভিডিওতে একটা কথা বলে রাখি হিরোর ভিডিওগুলোতে, যে তাদের সার্ভিসটা ভালো করতে হবে। তাদের সার্ভিসটা যদি ভালো না করে, যতই ফিচারিস্টিক বাইক আনুক না কেন আসলে ধোপে টিকবে না। আর আমার মনে হয় Hero Bangladesh এই সার্ভিস নিয়ে কাজ করার চেষ্টা করতেছে এবং তারা বুঝতে পেরেছে তাদের আসলে ল্যাকিংসটা কোথায়। সেই ল্যাকিংসটা খুঁজে খুঁজে ফাইন্ড আউট করে করে আসলে তারা একের পর এক আমাদেরকে চমক দিয়ে যাচ্ছে এবং এইটা আমার কাছে ভালো লাগতেছে। আসিফ ভাই একটু সামনে আসেন। তো এই মিটারটা কিন্তু অন হয় হলে গিয়ে এভাবে জোস লেভেলের একটা জিনিস, এবং এই মিটারটা টিএফটি মিটার, এই টিএফটি মিটারের ব্যাপারটাই অন্যরকম লাগছে আমার কাছে এবং এটা আই ক্যাচি। আপনি যখন চলতে থাকবেন তখন কিন্তু আই ক্যাচি মনে হবে। এটাতে কিন্তু মোড আছে, এই মোডটা কিন্তু এই ইয়েতে চেঞ্জ করা যাবে, এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন পাওয়ার মোড, ইকো মোড এবং রোড মোড। হ্যাঁ, এই ইয়ে দিয়ে মানে হ্যান্ডেল বারের যে সুইচগুলো আছে সেই সুইচগুলো দিয়েই কিন্তু এই টিএফটি মিটারের যাবতীয় সকল কিছু আপনারা কন্ট্রোল করতে পারবেন। আমি যদি একটু স্টার্ট দিয়ে দেখাই তাহলে, ওয়াও, এটার ইঞ্জিনের নকিংটাও কিন্তু আমার কাছে ভালো লাগছে। এবং এটাতে আমরা দেখতে পাচ্ছি হ্যাজার্ড লাইট আছে, that means চারটা ইন্ডিকেটর একসাথে জ্বলবে বা ইমার্জেন্সি লাইট হিসেবে অনেকে বলে। আর এইখানে যদি আমরা এই যে এটা যদি আপ করি ডাউন করি তাহলে Cruise Control শুরু হয়ে যাবে। এই ক্রুজ কন্ট্রোলের মজাটা নিতে হলেও আমাকে এই বাইকটা কিন্তু টেস্ট রাইড দিতে হবে বা ফার্স্ট ইমপ্রেশন দিতে হবে। সো আমার কাছে মোটামুটি ভালো লেগেছে এবং একটা ডেলি কমিউটের এন্ট্রি লেভেলের একশো পঁচিশ সিসি বাইকের জন্য বা বাইকের ক্ষেত্রে যে সকল ফিচার দেওয়ার কথা ছিল তার থেকে অনেক বেশি বেশি দেওয়ার চেষ্টা করেছে হিরো। এবং ওই যে আগের কথাই বলতে হয়, যদি সার্ভিসটা ভালো হয়ে যায় তাহলে সোনায় সোহাগা হয়ে যাবে এবং সার্ভিসটা ভালো হইলে হিরো আর একটু এগিয়ে যেতে পারবে। কারণ আমরা সবসময় জেনে থাকি, বুঝে থাকি, মেনে থাকি, সেটা হচ্ছে হিরোর দেশ বাংলাদেশ।